আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র এর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সংলাপ। এই সংলাপ থেকে আমরা আজকে যে পর্বটা সমাধান করছি সেটি হচ্ছে নিরাপদ সড়ক চাই, এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। তাহলে চলো ক্লাসটি শুরু করি। দেখো এখানে রয়েছে সাকিব আর লিমন। তো দেখো সাকিব, লিমন কেমন আছো? তোমাকে এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন? লিমন, একটু মন খারাপ সাকিব। সাকিব, কেন, কি হয়েছে? লিমন, হ্যাঁ সাকিব, গতকাল দুপুরে আমার এক বন্ধু সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে। সাকিব, কিভাবে এটা হলো? এটা তো খুব দুঃখজনক ঘটনা। লিমন, ও রাস্তা দিয়ে যাওয়ার সময় পেছন থেকে হঠাৎ একটা প্রাইভেট কার ধাক্কা দেয়। সাকিব, হাঁটার সময় ও কি ফুটপাত ব্যবহার করেছিল? লিমন, না সাকিব। সাকিব, এজন্যই এমন হয়েছে। আমাদের নিরাপদে চলাচল করা উচিত। রাস্তা পারাপারের সময় আন্ডারপাস বা ফুট ওভারব্রিজ ব্যবহার করা উচিত। লিমন, তা ঠিক আছে, তবে আরও কিছু বিষয় মানা উচিত, যেমন ত্রুটিপূর্ণ যানবাহন না চালানো, ওভারটেকিং না করা, অতিরিক্ত মাল বোঝাই গাড়ি না চালানো, ফিটনেস আছে এমন গাড়ি চালানো, লাইসেন্সপ্রাপ্ত দক্ষ ড্রাইভার, ট্রাফিক আইন মান্য করা ইত্যাদি। সাকিব, এটা সত্যি কথা, তবে আমাদেরও সচেতন হতে হবে। রাস্তাঘাটে চলাচলের সময় সব সময় সাবধানতা অবলম্বন করতে হবে, তবেই আমরা নিরাপদে বাড়ি ফিরতে পারবো। লিমন, হ্যাঁ, নিরাপদ সড়কের জন্য আমাদের সকলের সদিচ্ছা প্রয়োজন। সাকিব, ঠিক আছে, তুমি তোমার বন্ধুকে দেখতে যেও, তাকে সান্ত্বনা জানিও, আর নিজেও দেখে শুনে চলাচল করো, ভালো থেকো। লিমন, হ্যাঁ সাকিব, তুমিও ভালো থেকো। তো এটাই কিন্তু আমাদের দুই বন্ধুর মধ্যে সংলাপ, নিরাপদ সড়ক চাই এই বিষয়ে। এখন আমরা দেখব বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। দেখো যে দুইজন বন্ধু রয়েছে, বাবুল আর জসিম। বাবুল, কেমন আছো জসিম? জসিম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাবুল, আমিও ভালো আছি। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। জসিম, অবশ্যই, কি জানতে চাও বলো। বাবুল, আমি ভাবছি আমরা বন্ধুরা মিলে একটা পাঠ্যক্রম করব, সেখানে প্রতি সপ্তাহে আমরা একটি নির্দিষ্ট বই পড়ে আসব, তারপর সবাই আলোচনার মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। তুমি কি বলো? জসিম, এটা খুব ভালো একটা চিন্তা, কেননা আমাদের বই পড়ার কোনো বিকল্প নেই, বই পড়লে মন সজীব থাকে। বাবুল, হ্যাঁ, সেজন্যই আমি এমন চিন্তা করছি। জসিম, এই বিষয়টা বন্ধুদের জানাতে হবে। আমরা সাহিত্য, ইতিহাস, দর্শন, গবেষণাপত্র বিজ্ঞান সাময়িকী সহ আরও নানা রকমের বই পাঠ করতে পারি। বাবুল, শুধু এসবই নয়, আমাদের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, বায়ান্নর ভাষা আন্দোলন বিষয়ক বই পড়তে হবে। একটি জাতির ইতিহাস জানার জন্য এসব বই পাঠ করা প্রয়োজন। জসিম, ঠিক বলেছ, সব ধরনের ভালো বই আমাদের পড়তে হবে, কেননা বই আমাদের জ্ঞানের দ্বার উন্মোচন করে আলোকিত করে। বাবুল, কবি বলেছেন, পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। আমরা অন্ধকারে থাকতে চাই না, এজন্য আমাদের বেশি বেশি বই পড়া দরকার। জসিম, আমিও তোমার সাথে একমত। তাহলে আজ থেকেই আমরা বই পড়ার উৎসবে মেতে উঠতে পারি। বাবুল, তাহলে চলো সবাই মিলে আমরা এ উৎসবে যোগ দেই। এটাই কিন্তু ছিল বই পড়ার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা। তাহলে দেখো, বাল্যবিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে আলোচনা রিলেটেড যে সংলাপ সেটি। শিক্ষার্থী, স্যার আগামী পরশুদিন আমার ছুটি প্রয়োজন। শিক্ষক, কেন? শিক্ষার্থী, পরশুদিন আমার ছোট বোনের বিয়ে। শিক্ষক, তোমার ছোট বোনের বিয়ে, সে কোন ক্লাসে পড়ে, তার বয়স কত? শিক্ষার্থী, স্যার সে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তার বয়স চোদ্দ পনেরো বছর হবে। শিক্ষক, সে কি? এ তো দেখছি বাল্যবিবাহ। তুমি কি জানো না, তুমি কি জানো বাল্যবিবাহ সমাজের জন্য কতটা ক্ষতিকর? শিক্ষার্থী, আসলে স্যার আমার বোনের জন্য একটা ভালো পাত্র পাওয়া গেছে, তাই আমার বাবা মা আর দেরি করতে চাচ্ছেন না। শিক্ষক, শোনো, বাল্যবিবাহ কেন সমাজের জন্য ক্ষতিকর সে সম্পর্কে তোমাকে কিছু কথা বলি। বাল্যবিবাহের কারণে আমাদের দেশে প্রতি বছর অনেক মেয়ে শিক্ষার্থী শিক্ষা থেকে অকালে ঝরে যাচ্ছে। এতে আমাদের দেশ একটা শিক্ষিত জাতি হিসেবে গড়ে উঠতে পারছে না। অল্প বয়সে বিয়ে হওয়ায় আমাদের দেশের অসংখ্য মেয়ে সন্তান জন্ম দিতে গিয়ে মারা যাচ্ছে। তারপরে দেখো, তাছাড়া কখনো কখনো দেখা যায় সন্তান জন্ম দেওয়ার মতো পরিণত না হওয়ায় জন্মদাত্রী মা ও জন্ম নেওয়া সন্তান উভয়ই অপুষ্টিতে ভোগে। তাই বাল্যবিবাহ মোটেই সমর্থনযোগ্য নয়। কিছু বুঝতে পারলে? শিক্ষার্থী, জি স্যার, বাল্যবিবাহের ক্ষতিকর দিক সম্পর্কে আমি বুঝতে পেরেছি। শিক্ষক, শুধু তুমি বুঝলেই হবে না, বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলো সমাজের অন্য সবাইকেও বোঝাতে হবে। বাল্যবিবাহের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে, কারণ একটা সুস্থ সমাজ গড়ে উঠতে গেলে অবশ্যই সমাজ থেকে বাল্যবিবাহ উচ্ছেদ করতে হবে। শিক্ষার্থী, স্যার তাহলে কি আমিও বাসায় গিয়ে বাবা মাকে বাল্য বিবাহের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে বোঝাবো, তাহলে হয়তো তারাও আর আমার বোনকে এত অল্প বয়সে বিয়ে দিতে চাইবে না। শিক্ষক, হ্যাঁ, তুমি বাসায় গিয়ে অবশ্যই তোমার বাবা মাকে বাল্য বিবাহের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে বোঝাবে, আর আমি তোমার বাবার সাথে এ বিষয়ে কথা বলবো। আমার ধারণা তোমার বাবা মা আমার কথা বুঝবেন, আর এত তাড়াতাড়ি তোমার বোনের বিয়েটাও তিনি বন্ধ করে দেবেন। শিক্ষার্থী, অনেক ধন্যবাদ স্যার। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো বাল্য বিবাহ নিরোধের গুরুত্ব সম্পর্কে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে সংলাপ। এখন আমরা দেখব বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বিশ্ব জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক প্রবণতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। দেখো, রতন, কিরে এবার দেখি ফেব্রুয়ারিতেই বৃষ্টি শুরু হলো আর মার্চেই কালবৈশাখী শুরু হলো, ব্যাপারটা কি? মানিক, এরকম এলোমেলো উল্টোপাল্টা অবস্থা কেন তা বুঝতে পারছিস না? রতন, না তো, কেন এমন হচ্ছে? মানিক, আরে কয়েক বছর ধরেই তো এরকম ইঙ্গিত পাওয়া যাচ্ছে, পত্র পত্রিকায় পড়িসনি, ইন্টারনেটে দেখিসনি? রতন, হ্যাঁ দেখেছি, আগামী চল্লিশ বছরে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা সাগর গর্ভে চলে যাবে। কিন্তু কেন? মানিক, বৈশ্বিক উষ্ণতা অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পাচ্ছে আর এর ফলে জলবায়ুর পরিবর্তন হচ্ছে। এর মারাত্মক প্রভাব পড়ছে বায়ুতে, পানিতে, মাটিতে, ওজোন স্তরে, প্রকৃতিতে। রতন, ও, আর এর ফলে সমুদ্রের উচ্চতা বাড়ছে, দুই মেরুর বরফ অস্বাভাবিক তাপমাত্রায় বা অস্বাভাবিক মাত্রায় গলছে, ঝড় বৃষ্টির পরিমাণ বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে গড় তাপমাত্রা, ওজোন স্তরে ছিদ্র বড় হচ্ছে। কিন্তু এসবের কারণ কি? মানিক, এসবের কারণ হলো গ্রিনহাউস ইফেক্ট, অতিমাত্রায় কার্বন নিঃসরণ, বনভূমি উজাড়, পাহাড় কর্তন, নদ নদীর প্রবাহ নিয়ন্ত্রণ, যন্ত্র নির্ভরতা ও অযাচিত যুদ্ধ বিগ্রহ। এসব বন্ধ না হলে অথবা স্বাভাবিক মাত্রায় কমিয়ে না আনলে বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ুর পরিবর্তন অব্যাহত থাকবে। রতন, এর জন্য মানুষই তো অনেকাংশে দায়ী, মানুষেরই তো প্রতিকারের ব্যবস্থা নেওয়া উচিত। মানিক, অবশ্যই, না হলে গোটা পৃথিবী দ্রুত ভয়াবহ হুমকির সম্মুখীন হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বিশ্ব জলবায়ু পরিবর্তনের সাম্প্রতিক প্রবণতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপটি তোমরা একবার খাতায় লিখবে, আশা করি খুব সহজেই এই কথাগুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। এখন আমরা দেখব উচ্চ শিক্ষা গ্রহণে দুই বন্ধুর মধ্যে সংলাপ। দেখো, মনির, কেমন আছো? জহির, জহির এই তো ভালো, তুমি কেমন আছো? মনির, খুব টেনশনে আছি বন্ধু, শুনলাম কয়েকদিনের মধ্যেই নাকি এইচএসসির রেজাল্ট দেবে। জহির, আমিও তো তাই শুনলাম। আচ্ছা মনির, কোথায় ভর্তি হওয়ার ইচ্ছা তোমার? মনির, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে পড়ার। জহির, এত সাবজেক্ট থাকতে ইংরেজিতে পড়তে চাচ্ছ কেন? মনির, বর্তমান যুগে প্রতিযোগিতায় টিকে থাকতে হলে ইংরেজি জানা খুব দরকার, আর সাহিত্য হলো সমাজের দর্পণ। তাছাড়া সাহিত্য না পড়লে মানুষের ভেতরের সৌন্দর্য বিকশিত হয় না। তুমি কি পড়তে চাচ্ছ? জহির, আমি বুয়েটে আর্কিটেকচারে পড়তে চাই। সুন্দর নাগরিক জীবন গড়ার ক্ষেত্রে এটি একটি দারুণ সাবজেক্ট। মনির, কিন্তু চান্স পাওয়া তো অনেক কঠিন। জহির, চান্স পাওয়া মোটেও কঠিন নয়, আমরা কঠিন ভাবতে ভাবতে সহজকেও কঠিন করে তুলেছি। তুমি দেখো, আমি বুয়েটে ভর্তি হব এবং পাশ করে বিদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে থেকে পিএইচডি করে তারপর দেশে ফিরব। মনির, তোমার বিশ্বাস এবং স্বপ্ন দুটোই খুব সুদৃঢ়, তুমি পারবে বন্ধু। জহির, তুমিও পারবে, মানুষের অসাধ্য কিছু নেই। মনির, ধন্যবাদ বন্ধু, তুমি আমার মনোবলকে আরও শক্ত করে দিলে। জহির, তোমাকেও ধন্যবাদ। বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে সংলাপ। দেখো রয়েছে মিঠু, গত বছর তো আমরা কেবল আলোচনা সভা আর সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে বাংলা নববর্ষ উদযাপন করেছি, এবারও কি তাই হবে? শিমুল, না না, এবারে একটু বৈচিত্র্য আনতে হবে, নতুন বিষয় সংযোজন করে একটু নতুনত্ব আনতে হবে। মিঠু, কিন্তু সেই নতুন বিষয়টা কি? শিমুল, একটু ভেবে, সকালের সবার কল্যাণ কামনা করে একটা মঙ্গল মিছিল করা যায়, বিকালে বা সারাদিন ব্যাপী একটা মেলার আয়োজন করা যায়। মিঠু, আগে নাকি নদীতে নৌকা বাইচ হতো, মাঠে ষাঁড় বা মোরগ লড়াই হতো, লাঠি খেলা হতো, এরকম কিছু করা যায় না? শিমুল উৎফুল্ল হয়ে, পেয়েছি, বিকালে কলেজ মাঠে একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা যায়। মিঠু, হ্যাঁ, প্রবীণ আর নবীনদের মধ্যে হলে খুব জমজমাট হবে। শিমুল, আর কি করা যায় বলো তো? মিঠু, শিশুদের জন্য কোনো প্রতিযোগিতামূলক আয়োজন থাকলে ভালো হয়, যেমন ছবি আঁকা প্রতিযোগিতা। শিমুল, হ্যাঁ, করা যেতে পারে। মিঠু, তাহলে চলো এ বিষয়ে প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলি, তারপর তারপর নবারুণ ক্লাবের সভাপতির সঙ্গে কথা বলা যাবে। শিমুল, দিনব্যাপী আয়োজন না থাকলে আনন্দ জমে না, প্রোগ্রাম আজকেই ফাইনাল করে ফেলবো, চলো। এটাই কিন্তু আমাদের দেখো বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে দুই বন্ধুর মধ্যে সংলাপ। ফেসবুকের সুফল ও কুফল নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। দেখো রানা, কেমন আছিস তুহিন? তুহিন, ভালো আছি, তুই কেমন আছিস? রানা, ভালো। আচ্ছা, তোর বাসায় ব্রডব্যান্ডের স্পিড কেমন? তুহিন, পাঁচশো বারো রেগুলার, মাঝে মাঝে বাড়ে। আমি খুব একটা ব্রডব্যান্ড ব্যবহার করি না, আমার ওয়াইম্যাক্স আছে। রানা, তাহলে ভালো স্পিড পাস? তুহিন, হ্যাঁ, মাঝে মাঝে সারা রাতই ফেসবুক ইউটিউব চলতে থাকে। রানা, যদিও তোর ব্যক্তিগত ব্যাপার, তারপরেও আমার কাছে বিষয়টা ভালো লাগলো না, এভাবে ইন্টারনেটের ব্যবহার মোটেও ভালো না। তুহিন, এভাবে ব্যবহার করলে সমস্যা কি? রানা, সমস্যা আছে, তুই অনেক বেশি সময় ওখানে দিচ্ছিস, তাছাড়া তুই শিক্ষামূলক তেমন কিছুও করছিস না। তুহিন, শিক্ষামূলক কাজ পরেও করা যাবে, কিন্তু এখন তো ফেসবুক ইউটিউব ব্যবহার করতেই ভালো লাগে। রানা, না রে, ইন্টারনেটের সঠিক ব্যবহার না হলে সেটা ক্ষতির কারণ হয়। তোর চোখের দিকে তাকিয়ে দেখেছিস, কালো দাগ পড়ে গেছে। তুহিন, তাহলে কি ব্যবহার করা বন্ধ করে দেব? রানা, তা তো বলিনি, গঠনমূলক কাজে বেশি ব্যবহার করবি। তুহিন, বুঝিনি, একটু সহজ করে বল। রানা, মনে কর সমস্ত বিশ্বের তাপমাত্রা ক্রমাগত বাড়ছে, তুই এটা নিয়ে পড়তে পারিস, অথবা ভূমিকম্প নিয়ে পড়তে পারিস, যেহেতু আমরা এখন ভূমিকম্পের আতঙ্কের মধ্যে আছি। তুহিন, এগুলো তো সারাদিনই টিভিতে দেখায়, এগুলো নিয়ে আবার পড়ার কি আছে? রানা, আচ্ছা, তোর যা জানতে ইচ্ছে করে তাই নিয়েই পড়িস। মোট কথা, ভালো কিছু জানার জন্য, শেখার জন্য ইন্টারনেট ব্যবহার করো। তুহিন, আর আনন্দের জন্য কি করব? রানা, আনন্দের জন্য ব্যবহার করবি, তবে সেটা যেন নিজের ক্ষতি না করে। তুহিন, তোর কথা শুনে ভালো লাগলো, শিক্ষামূলক কাজে এখন বেশি ইন্টারনেট ব্যবহার করব। রানা, ঠিক আছে বন্ধু, আজ চলি, আবার দেখা হবে। তো এটাই কিন্তু ছিল ফেসবুকের সুফল ও কুফল বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। বইমেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। দেখো তমাল, বইমেলা থেকে কি বই কিনলে নয়ন? নয়ন, বইমেলায় গিয়েছিলাম, ক্যাটালগ সংগ্রহ করেছি, সামান্য কিছু বই কিনেছি। তমাল, কেন, কেনার মতো আর কোনো বই পাওনি? বইমেলায় প্রধান উদ্দেশ্য তো পাঠকদের সঙ্গে বইয়ের সংযোগ ঘটিয়ে দেওয়া। নয়ন, শুধু বইয়ের সঙ্গে পাঠকের যোগাযোগের কথা বলছো কেন? এছাড়া আছে পাঠকের সঙ্গে পাঠকের যোগ, পাঠকের সঙ্গে লেখকের ও প্রকাশকের যোগ। এই চতুর্বর্গ যোগাযোগেই না বইমেলার সার্থকতা। বইমেলাতে আমি নিছক ক্রেতা নই, আমি একজন গ্রন্থপ্রেমী হিসেবেও সেখানে গিয়েছিলাম, কিন্তু হাতে টাকা বেশি ছিল না বলে অনেক প্রয়োজনীয় বই কিনতে পারিনি। তমাল, আমি কিন্তু বাংলা একাডেমি প্রণীত বাংলা ভাষার ব্যাকরণ বইটি কিনেছি, খুব মূল্যবান বই। নয়ন, বাংলা একাডেমি বইমেলা উপলক্ষে পঁচিশ পার্সেন্ট কমিশনে দিয়েছে। একাডেমি প্রকাশিত অভিধান সহ কয়েকটি বই আমি কিনেছি। দি আটলাস পাবলিশিং হাউস কর্তৃক প্রকাশিত মহাকাব্য উপন্যাস অমৃত রসে মৃগ তৃষ্ণা প্রেমে বইটিও কিনেছি। যেমন সুন্দর প্রচ্ছদ তেমনি তার বিষয়বস্তু, মূল্যবান জ্ঞানের আকর। তমাল, বাহ, তুমি দেখছি মূল্যবান অনেক বই কিনেছো। তোমার কাছ থেকে বই নিয়ে পড়া যাবে, চাইলে দিও কিন্তু। তারপরে দেখো নয়ন, অবশ্যই দেব। নয়ন, অবশ্যই দেব। তমাল, জানো নয়ন, মেলায় অধিকাংশ স্টলে মাত্র বিশ পার্সেন্ট কমিশন দিচ্ছে। নয়ন, না, এরকম তো হওয়ার কথা নয়, মেলায় পঁচিশ পার্সেন্ট কমিশনে বই বিক্রির নিয়ম রয়েছে, তুমি কি এটা জানো না? তমাল, নয়ন, তাহলে আমি কি বই কিনে ঠকেছি? নয়ন, বিষয়টা হাত জিতের প্রশ্ন নয়, মেলায় এরকম অসাধু ব্যবসায়ী থাকবে এটা আশা করা যায় না, আবার হিসেবেও ভুল হতে পারে, ফের একটু হিসেব করে দেখো তো। তমাল, হিসেবেরও আর প্রয়োজন নেই, তুমি যে আমাকে সচেতন করে দিলে এটাই আমার জন্যে অনেক বড় পাওয়া হলো। এ নিয়ে প্রকাশকের সঙ্গে কিংবা নিজের সঙ্গে গোলমালে জড়াতে চাই না বাবা। নয়ন, আমি কি মনে করি জানো, ছাত্রদের জন্য একটা বিশেষ কমিশনের ব্যবস্থা থাকা প্রয়োজন, তাহলে শিক্ষার্থীদের বই কেনা ও বই পড়ার প্রতি আগ্রহ বাড়বে। তমাল, কিন্তু বন্ধু, বই কিনে কেউ কখনো দেউলিয়া হয়নি। নয়ন, আমি কালই আবার মেলায় যাব, আরও কিছু বই কিনতে চাই, যাবে নাকি আমার সঙ্গে? তমাল, অবশ্যই যাব, তোমার সঙ্গে মেলায় ঘুরে একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে চাই, পছন্দ হলে দুই একটি বইও যে কিনবো না এমন নয়। তো এটাই কিন্তু ছিল বইমেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। শিশু ও নারীর প্রতি সহিংসতা নিয়ে শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে সংলাপ। দেখো, শিক্ষার্থী, আসসালামু আলাইকুম স্যার। শিক্ষক, ও আলাইকুম আসসালাম। মিম, তুমি গতকাল স্কুলে আসোনি কেন?
শিক্ষার্থী, আমি গতকাল আমার ছোট বোনের বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম, তবে বিয়ে খেতে নয়, বিয়ে ভেঙে দিতে। শিক্ষক, কি বলো, কি হয়েছে সেখানে? শিক্ষার্থী, আমার বাবা একজন পুলিশ অফিসার, তিনি বর ও কনের বাবাকে গ্রেফতার করে হাজতে নিয়ে গেছেন। শিক্ষক, তুমি খুব ভালো কাজ করেছো। মিম, আমাদের সমাজে শিশু ও নারী নির্যাতন ক্রমেই বাড়ছে। যৌতুক ও বাল্যবিবাহ এর জন্য প্রধানত দায়ী। তোমাকে নিয়ে আমরা গর্ব করতে পারি। শিক্ষার্থী, আর কি কি কারণে এ ধরনের সহিংসতা ঘটতে পারে স্যার? আমি সমাজ থেকে এই ব্যাধি চিরতরে নির্মূল করার জন্য কাজ করতে চাই। আমাদের শিশুরাই কি আমাদের ন্যায্য অধিকার পাচ্ছে স্যার? শিক্ষক, না, শিশুদেরও আমরা নিরাপত্তা দিতে পারছি না। যে বয়সে তাদের লেখাপড়া করার কথা সে বয়সে তারা নানা ধরনের ঝুঁকিপূর্ণ কাজে নেমে পড়তে বাধ্য হচ্ছে। গৃহকর্মীদের অধিকাংশই শিশু অথবা নারী, তারা প্রায়ই বর্বরতার শিকার হচ্ছে। অপহরণ, ধর্ষণ ও ইভটিজিংয়ের শিকার মূলত এরাই হচ্ছে। শিক্ষার্থী, এ থেকে পরিত্রাণের উপায় কি স্যার? শিক্ষক, শিশু ও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সরকারি কার্যক্রম জোরদার করতে হবে। এই কার্যক্রমে সংশ্লিষ্টদের সচেতন করে তুলতে হবে। স্কুলের পাঠ্যক্রমেও নারী পুরুষের সমতার বিষয়টি অন্তর্ভুক্ত করা দরকার। এছাড়া শিশু ও নারীর নিরাপত্তার উন্নয়ন, সহিংসতার শিকার শিশু ও নারীদের সহজে আইনি সেবা পাওয়ার ব্যবস্থা করতে হবে। শিক্ষার্থী, বুঝতে পেরেছি স্যার। শিশু ও নারীদের বাসযোগ্য একটি পৃথিবী গড়ে তুলতে সবারই ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন। বৈশ্বিক উষ্ণতা এবং বৃক্ষরোপণ এর প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। জুয়েল, আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধু? নাদিম, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তুমি কেমন আছো? জুয়েল, ভালোই আছি, তবে আজ মনটা বেশি ভালো নেই। নাদিম, কেন, কি হলো আবার? জুয়েল, তেমন কিছু নয়, সকালে ঘুম থেকে উঠে সংবাদপত্রের দিকে তাকালে আর মন ভালো থাকে না। নাদিম, তা অবশ্য ঠিক, আমাদের চারদিকে এত নেতিবাচক দিক যে সংবাদপত্রে ইতিবাচক কোনো কিছুই খুঁজে পাওয়া দুষ্কর। জুয়েল, যেমন দেখো, আমাদের চোখের সামনে বিশ্বটা যেন বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। বৈশ্বিক জলবায়ু প্রতিদিন খারাপ থেকে খারাপতর হচ্ছে। নাদিম, ঠিক কথা বলেছ, পৃথিবীর উষ্ণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে মানুষ যেন প্রকৃতিকে ধ্বংসের প্রতিযোগিতায় নেমেছে, প্রকৃতিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে প্রতিনিয়ত। জুয়েল, এর পরিণাম কিন্তু মানুষকে ভোগ করতেই হবে, প্রকৃতির প্রতিশোধ বলে একটা কথা আছে। নাদিম, এই পরিণাম তো এখন দৃশ্যমান।
পাকিস্তানে সম্প্রতি হয়ে গেল স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা। ইউরোপ দেখেছে এক নজিরবিহীন খরা। বৃষ্টিহীনতায় বিশ্বযুদ্ধের নিদর্শন বেরিয়ে আসছে। এই খরা গোটা ইউরোপের খাদ্য উৎপাদন ব্যবস্থাকে চ্যালেঞ্জের সম্মুখীন করেছে। জুয়েল, এই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, বন্যা, খরা হচ্ছে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হওয়ার ফল। নাদিম, হ্যাঁ, একদিকে পৃথিবীতে প্রতিনিয়ত কলকারখানা, যানবাহন, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ইত্যাদি থেকে বিষাক্ত কার্বন নিঃসরণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে প্রতিনিয়ত কমছে পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য। জুয়েল, ঠিক বলেছ। এভাবেই বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাচ্ছে সমুদ্রের পানির উচ্চতা। ফলে মালদ্বীপ ও বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলো মারাত্মক হুমকির মুখে পড়ছে। নাদিম, এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি? জুয়েল, এই পরিস্থিতি থেকে উত্তরণের সহজ কোনো উপায় নেই, তবে বিশ্বব্যাপী দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও তা যথাযথ বাস্তবায়নের মাধ্যমে প্রকৃতির ভারসাম্য ঠিক রাখতে পারলে প্রাকৃতিক বিপর্যয় এড়ানো সম্ভব হতে পারে। নাদিম, বৈশ্বিক দীর্ঘমেয়াদী পরিকল্পনা কেমন হতে পারে? জুয়েল, তুমি হয়তো জেনে থাকবে দুই হাজার ষোলো সালের প্যারিস জলবায়ু চুক্তির কথা। সেখানে বৈশ্বিক উষ্ণতা হ্রাস ও বৃক্ষরোপণের ওপর সর্বাধিক গুরুত্বারোপ করা হয়েছিল, আর পূর্ণাঙ্গ বাস্তবায়ন আবশ্যক। অর্থাৎ একুশশো সালের মধ্যে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির হার দুই ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখা সম্ভব হবে। নাদিম, এক কথায় কার্বন নিঃসরণ যথাসম্ভব কমাতে হবে, প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। অবশ্য বর্তমানে অনেক উন্নত দেশে বনায়নের পাশাপাশি নবায়নযোগ্য শক্তি ব্যবহারের মাধ্যমে গ্রিন ইকোনমি ভাবনার প্রচলন করা হয়েছে। জুয়েল, হ্যাঁ, বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। ব্যক্তিগত উদ্যোগের পাশাপাশি রাষ্ট্রীয় উদ্যোগে সৃষ্টি করতে হবে কৃত্রিম বনভূমি। নাদিম, রেল লাইন ও রাস্তার পাশে খালি জায়গা, পতিত ও খাস জমি হতে পারে সরকারি উদ্যোগে বৃক্ষরোপণের আদর্শ স্থান। জুয়েল, তুমি ঠিক বলেছ। অনেক কথা হলো, আজ আর নয়, ভালো থেকো। নাদিম, তুমিও ভালো থেকো।